ও তরমুজ ভাই, ও তরমুজ ভাই, কোনঠে যাবার লাগিছেন এত তাড়াহুড়া করি? দেখ সাদা কাউয়া, মোক তুই বিরক্ত করিস না, মোর যে এখন বাজারত দাম, কাস্টমার আসে মোক দেখে আর পাছায় একটা ঠাস করে বাড়ি দি চলে যায়। হা হা হা, হাসাইলেন ভাইও, তোমাক নি তোমার দোকানদারও মজা করে আর কাস্টমারও তোমার থাকি এখন দূরত থাকে। হ্যাঁ ভাই, ঠিক কইছু, এই দোকানদারগুলা বেশি দামে মোক বেচবার না পারে, মোর পচন শুরু হইলে কম দামে দিবার চায়, কিন্তু তখন কাস্টমার নিবার না চায়। মোর জায়গা হয় তখন ওই যে একটা ডাস্টবিন আছে না, আমাকে ইউজ করুন ওইখানত। তোর কি অবস্থা সাদা কাউয়া? তো খাবার জন্য তো মানুষের জিভদি টপ টপ করে লাল পড়েছে। ঠিক কহিছু ভাইও, মোক ধরিবার জন্য শুনছো চায়না থাকি ফাঁদ কিনি আনিবার লাগছে, মোক ধরা কি এত সোজা? এমন আরও মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।